আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে ধৈর্যের পরীক্ষায় ফেলেন, এবং এর একটা মারাত্মক কারণ রয়েছে, যেই কারণটা জানলে আপনি অবাক হবেন আপনার জীবনে কেন বিপদ মুসিবত আসে, কেন আপনার জীবনে এত পেরেশানি আসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট একটা হাদিস থেকে এই জিনিসটা জানা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, সালমান রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিছু বান্দা রয়েছে যেই বান্দাদেরকে জীবন চলার পথে একটার পর একটা পরিশ্রম দেয়, একটার পর একটা কষ্ট দেয়, একটার পর একটা আঘাত দেয়, একটার পর একটা যন্ত্রণা দেয়। এই যন্ত্রণা, এই আঘাত, এই পেরেশানি, এই কঠোর পরিশ্রমগুলো তার জীবনে এই জন্যই আসে, আল্লাহ বান্দার ব্যাপারে দেখতে চায় বান্দা এই সময় ধৈর্য ধারণ করে কিনা। এবং এই যে কষ্টগুলো বান্দার জীবনে আসে, প্রত্যেকটা কষ্টের জন্য বান্দার আমল নামা থেকে আল্লাহ শুধু গুনাহ ঝরাতে থাকে, এবং একটা পর্যায়ে এমন অবস্থায় চলে যায় বান্দার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তার কিছু বান্দাকে এইভাবে দেখতে চায় যে ওই বান্দা যখন কিয়ামতের দিন আল্লাহর দরবারে হাজির হবে, ওই বান্দার জীবনের সব গুনাহ মাফ, একদম আমল নামা গুনাহ মুক্তভাবে আল্লাহর দরবারে হাজির হবে। যার কারণে ওই বান্দাদেরকে আল্লাহ বিপদ, মুসিবত, ক্রাইসিস এগুলো তাদের জীবনে এনে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে। এই জন্য প্রিয় ভাই, আপনার জীবনে কষ্ট এসেছে, বিশ্বাসঘাতকতা কেউ আপনার সাথে করেছে, আপনি কষ্ট পাইয়েন না, মন খারাপ করিয়েন না, মন ভাঙ্গা হইয়েন না। লা তাহজান, never lose hope, never give up. আল্লাহ আপনার সাথে রয়েছেন, আল্লাহ সাময়িক পরীক্ষা করছেন। টুডে অর টুমরো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতার দিকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং এই সময় যদি আপনি ধৈর্য ধরার মতো ধরতে পারেন, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, if you put your trust on your Lord, আল্লাহর উপর ভরসা রাখতে পারলে আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে।